একটা ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল। এনসিএল টি টোয়েন্টিতে রাজশাহীর নাজমুল হোসেন শান্ত ড্রিঙ্কস ব্রেকে ড্রিঙ্কস ক্যারি করছেন সতীর্থদের জন্য। সবাই তো শান্তকে টিম ম্যান আখ্যা দিয়েছেন। এমনিতে এখনও টাইগারদের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাই শুধু নিজের কথা ভাবলে চলে না তার। এনসিএলে রাজশাহীর অধিনায়ক নন তিনি, তবে তাতে কি, নিজের লিডারশিপ গুণের ঝাঁপি খুলে সবাইকে সমৃদ্ধ করতে তো বাধা নেই। নিজে এখনও ইনজুরি থেকে সেরে ওঠার পথে, ফিটনেস নিয়ে কাজ করে চলেছেন। সিলেটে আজ ছিল না এনসিএল টি টোয়েন্টির কোনো ম্যাচ। হাড় কাঁপানো শীতের মধ্যেই সাত সকালে শান্ত করেছেন ফিটনেস ড্রিল। রাজশাহী ও শান্ত ভক্তদের জন্য সুখবর, শান্ত শুধু ফিটনেস নিয়েই ব্যস্ত নন, আজ নেটে ব্যাটিং করেছেন বেশ খানিকটা সময়। শুরুতে যেমনটা বলছিলাম, শান্ত কেবল নিজেরটা নিয়ে ভাবেন না, টিমম্যান শান্ত বাকিদের ব্যাটিংয়ে সাহায্য করেছেন। হাতে কলমে টিপস দেয়া বলতে যা বোঝায়, শান্ত যেন পুরো দস্তুর একজন কোচ। সতীর্থের প্রয়োজনে থ্রোয়িংও করেছেন, captain leading from the front. T twenty বা টেস্টে যেমন তেমন, ওয়ানডেতে ক্যাপ্টেন শান্তকে নিয়ে কোনো অভিযোগ থাকার কথা না। তার অনুপস্থিতিতেই ওয়েস্ট ইন্ডিজে এই ফরম্যাটে ধবল ধোলাই হতে হয়েছে টাইগারদের। চ্যাম্পিয়ন্স ট্রফিকে পাখির চোখ করে শান্ত কত দ্রুত মাঠের জন্য প্রস্তুত হতে পারেন সেদিকে নজর থাকবে সবার। যেমনটা বলছিলাম, শান্তর কাজ তো আর একটা না, শুধু নিজেকে নিয়ে না, গোটা দলকেই যে সামলাতে হবে তাকে। Shihab Hasan Khan, cricket ninety seven.